আলাইকুম। আজকে আপনাদেরকে একটা সুন্দর এআই এর সাথে পরিচয় করে দিব। এটা দিয়ে আসলে আপনি আপনার মনের মতো করে বলতে গেলে যে ছবি জেনারেট করতে পারবেন। হ্যাঁ, তো আমরা একটু প্লে স্টোরে গেলাম, একটা নাম হচ্ছে লিওনার্দো, এই এল ও এই যে লিওনার্দো এআই। আমরা এটাতে ইয়ে করলাম, ইনস্টল, এটা ইনস্টল দিলাম। এটা মাত্র ছয় এমবির একটা অ্যাপ অলরেডি ইনস্টল হয়ে গেছে। আমরা এটা ওপেন করলাম। ওপেন করার পরে এখানে আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে আর কি বলবে যে অ্যাকাউন্ট খুলতে। তো আমার অলরেডি অ্যাকাউন্ট খোলা আছে আগে থেকে, যার কারণে এটা চলে আসছে। এখানে আইসা আপনি যাবেন এই যে ইমেজ জেন, ও এখানে এটা দেওয়ার পরে আমি জিমেলটা আছে আমার যে ডিফল্ট, ওটা দিয়ে আমি যে লগ ইন করে নিচ্ছি। কন্টিনিউ, ওকে হয়ে গেছে। আমি কি কি বিষয়ে ইন্টারেস্ট আছে সেগুলা চাচ্ছে, আমি এগুলা দিয়ে দিচ্ছি। Fashion, marketing, product design, video গেমে নাই, এটা দিয়ে আমি ইন্টারেস্ট দিয়ে দিলাম, গেট স্টার্ট। তো এদের কন্ডিশনের সাথে একমত হইতে হবে। তো এটা নিয়ে আমি তিন চারটা ভিডিও বানাবো ধাপে ধাপে। আপনার গেট স্টার্ট তো দিলাম। ও এখানে জিজ্ঞেস করতেছে যে আমি আসলে কি হিসেবে ইউজ করব, পার্সোনালি ইউজ করব, এটা টিক দিয়ে দিলাম। ওকে ফাইন, এবার চলে আসছে। এবার ইমেজ জেন আছে। তো এখানে হচ্ছে মূলত আপনার যে লেখা থাকবে লেখার উপর ভিত্তি করে ওরা ইমেজটা জেনারেট করে দিবে। তা এটারে বলা হয় প্রম্পট, যে লেখাটা ওটাকে বলা হয় প্রোমো। আমি প্রম্পট হচ্ছে লিখে রাখছিলাম একটা, এখানে এটা পেস্ট করে দিচ্ছি। এই, এই ম্যাঙ্গো ড্রিঙ্ক দুইশো পঞ্চাশ এম এল বোতল, নেম মাঝি ম্যাঙ্গো জুস। তো আমি এটা মাঝি আছে, এটারে চেঞ্জ করে আমি দিচ্ছি যে আলাক, আলাক mango juice, background mango garden. শুধু এতটুকু আমি লিখে দিছি যে একটা দুশো পঞ্চাশ এম এল এর ম্যাঙ্গো ইয়া, আর এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডে ম্যাঙ্গো গার্ডেন আছে। তো আমি এবার জেনারেশন দিলাম। তো এটা জেনারেট হচ্ছে অলরেডি। এই যে এখানে ওরা চারটা ছবি মূলত ইয়া করে দেয়, জেনারেট করে দেয়। আমরা তো ফ্রিটা ইউজ করতেছি, প্রিমিয়ামটা আরো বেশ কিছু ফিচার থাকে।
তো এটা অলরেডি হয়তো হ্যাঁ জেনারেট হয়ে গেছে। দেখেন কত দুর্দান্ত একটা মানে ইয়া জেনারেট করছে, এবং ছবির কোয়ালিটি যদি দেখেন সুপার। এই যে এটা যদি আমরা প্রফেশনাল গ্রাফিক ডিজাইনার দিয়ে বানাইতে যাইতাম তাহলে কি পরিমাণ ইয়া যেত। এই যে ডাউনলোড অপশন, এখানে ডাউনলোড দিলেই ছবি ডাউনলোড হয়ে যাবে। এরপরে এটাতে আরও বেশ কিছু বিষয় আছে, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ ইয়ে করবো। যারা ইংরেজিতে লিখতে পারেন না বা প্রম্পট লিখতে পারেন না তারা কিভাবে জেনারেট করবেন সেটা ইয়ে করব।